মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কে ছিলেন তা নিয়ে বিতর্কের শেষ নেই। মহাভারতে অনেক বীর যোদ্ধারাই ছিলেন, তবুও শ্রেষ্ঠত্বের লড়াইয়ে যে দুটি চরিত্র বারবার আমাদের সামনে উঠে এসেছে তাদের মধ্যে একজন হলেন কর্ণ, তো আরেকজন হলেন অর্জুন। কেউ বলেন যে অর্জুনই শ্রেষ্ঠ, তো আবার কেউ কর্ণকে শ্রেষ্ঠ হিসাবে গণ্য করেন। কর্ণ দ্রোণাচার্যের কাছ থেকে শিক্ষা লাভ গ্রহণ করতে পারেননি, তাই তাকে ছল করে পরশুরামের কাছ থেকে শিক্ষা লাভ করতে হয়েছিল। আর এই শিক্ষা লাভ করতে গিয়ে তাকে পরশুরামের কাছ থেকে অভিশাপও কুড়াতে হয়েছিল। তাছাড়া মহাভারত যুদ্ধের আগে আমরা দেখতে পাই যে ইন্দ্র কর্ণের কাছ থেকে কবচ ও কুণ্ডল দান হিসেবে চেয়ে নিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও মহাভারতের যুদ্ধে তিনি বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। কর্ণের হাতে ছিল পরশুরামের দেওয়া শিবের বিজয় ধনুক। এই ধনুকের বৈশিষ্ট্য হল যে কর্ণের হাতে যতক্ষণ এই ধনুক থাকবে কেউ তাকে বধ করতে বা পরাজিত করতে পারবে না। কিন্তু মহাভারতের যুদ্ধে কর্ণের রথ যখন মাটিতে বসে যায়, তিনি যখন সেই রথ তুলতে ব্যস্ত ছিলেন, তখন কৃষ্ণের পরামর্শে অর্জুন কর্ণকে বধ করেন। কর্ণ জরাসন্ধকেও পরাজিত করেছিলেন, তিনি রাজা ভগদত্তকেও পরাজিত করেছিলেন, কিন্তু অর্জুন রাজা ভগদত্তকে পরাজিত করতে পারেননি। কর্ণ মাতা কুন্তিকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি অর্জুন ব্যতীত অন্য পাণ্ডবদের হত্যা করবেন না। তাই মহাভারত যুদ্ধ চলাকালীন বাকি চার পাণ্ডব যখন কর্ণের কাছে পরাজিত হন, তিনি তখন তাদের হত্যা করেননি, তিনি তাদের জীবন দান করে। অশ্বসেন নামক সর্প অর্জুনকে দংশন করে প্রতিশোধ নিতে চাইলে কর্ণ তা করতে বারণ করেন। অর্জুনের তীরে কর্ণের রথ কয়েক গজ পিছিয়ে যায়, কিন্তু কর্ণের তীরে অর্জুনের রথ মাত্র কয়েক ইঞ্চি পিছিয়ে যায়। তা সত্ত্বেও ভগবান কৃষ্ণ কর্ণের প্রশংসা করেন। এর কারণ হিসেবে তিনি বলেন যে অর্জুনের রথে স্বয়ং কৃষ্ণ বসে রয়েছে।
যারা অর্জুনকে শ্রেষ্ঠ বলে বিচার করেন তাদের মতে যখন কর্ণের কাছে কবচ ও কুণ্ডল ছিল তখন তিনি রাজা দ্রুপদের কাছে হেরে যান। এছাড়া তিনি অর্জুনের কাছেও বেশ কয়েকবার হেরে গিয়েছিলেন। গন্ধর্বরাজ চিত্রসেনের কাছেও তিনি বেশ কয়েকবার হেরে গিয়েছিলেন। কর্ণ শুধু অর্জুনের কাছে নয়, ভীমের কাছেও চার পাঁচবার হেরে গিয়েছিলেন। অপরদিকে তিনি মাত্র ভীমকে একবারই পরাজিত করতে পেরেছিলেন। সাত্যকীর কাছেও তিনি হেরে গিয়েছিলেন। অভিমন্যু দুবার কর্ণী বাণ দিয়ে কর্ণকে ধরাশায়ী করেছিলেন। অর্জুন মানুষের অগম্য স্থানে গিয়ে জয়লাভ করে এসেছেন। খাণ্ডবপ্রস্থ দহন করতে গিয়ে তিনি দেব, লোকপাল, দিকপাল, দানব সবাইকেই পরাস্ত করেছেন। এমনকি যুদ্ধে মহাদেবকেও সন্তুষ্ট করেছেন। বিরাট যুদ্ধে তিনি একাই ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, কর্ণ, অশ্বত্থামা, দুর্যোধন, দুঃশাসন সবাইকেই পরাস্ত করেছেন। এমনকি কুরুক্ষেত্রের যুদ্ধে তার প্রতিপক্ষ ছিল ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, অপরদিকে তিনি একা। তাই কর্ণের থেকে অর্জুনেই শ্রেষ্ঠ যোদ্ধা হিসাবে স্বীকৃত। কিন্তু কর্ণের সঙ্গে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে এবং সেখান থেকে যেভাবে তিনি নিজেকে সেই বাধা থেকে মুক্ত করেছেন তা বাহবা পায়। আর সেই বাহবা পেয়েছিলেন ভগবান কৃষ্ণের কাছ থেকেও।